গুড মর্নিং বন্ধুরা, আজ 10 নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের লক্ষ লক্ষ অরুণোদয় হিতাধিকারীদের জন্য সুখবর। আজ অর্থাৎ 10 নভেম্বর রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা। প্রতি মাসের 10 তারিখে অরুণোদয়ের টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসে, সেই অনুযায়ী আজ 10 নভেম্বর। তাই আজও রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের টাকা। নতুন পুরনো সব হিতাধিকারীরা পাবেন আজ অরুণোদয় প্রকল্পের টাকা। যারা আগে থেকে টাকা পেয়ে আসছেন তারা তো পাবেনই, সেই সাথে যারা নতুন আবেদন করে নাম অন্তর্ভুক্ত করেছেন তারাও পাবেন অরুণোদয়ের টাকা। রাজ্যের গোয়ালপাড়ায় 1143 বিঘা জমিতে প্রশাসন উচ্ছেদ অভিযান শুরু করেছে। গোয়ালপাড়ার এই উচ্ছেদ অভিযানে ভেঙে ফেলা হয়েছে 50 বছর পুরনো মসজিদ। গতকাল রবিবার বুলডোজার লাগিয়ে ওই মসজিদ ভেঙে ফেলা হয়। ঐতিহ্যবাহী 50 বছর পুরনো ওই মসজিদ ভেঙে ফেলার কারণে কান্নায় ভেঙে পড়েন ওই এলাকার মুসলমান মানুষ। প্রশাসনের কাছে ওই মসজিদটি না ভাঙার জন্য আবেদন জানান। প্রশাসন তাদের কথা না শুনে ওই 50 বছর পুরনো ঐতিহ্যবাহী মসজিদে বুলডোজার লাগিয়ে ভেঙে চুরমার করে দেয়। হাইলাকান্দি লালার আবদুল্লাপুর ফাঁড়ির অধীন মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামে রবিবার দুপুরে বিবাদমান একটি বাড়ির সুপারি গাছের সুপারি পাড়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে মোহাম্মদপুর গ্রাম। সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাওয়া পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুরের ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত 13 জন পুরুষ মহিলাকে আটক করেছে। এই ঘটনায় আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশের গাড়ি ভাঙচুর সহ চালক জখম হয়েছেন। জানা গেছে, সুপারি বাগানের সুপারি নিয়ে দুই পক্ষের বিরোধ চলছিল। রবিবার হাইলাকান্দির জনৈক এক বিধায়কের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে একদল লোক সুপারি গাছ থেকে সুপারি নামাতে গেলেই বিপত্তি দেখা দেয়। অপর পক্ষ বাধা দিলে হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে তাদের গাড়িতে ভাঙচুর করা হয়। একসঙ্গে 12টি রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআরের কাজ শুরু হয়েছে। এর মধ্যে 3টি কেন্দ্রশাসিত অঞ্চল। এই মুহূর্তে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ চলছে। পরিসংখ্যান বলছে এসআইআরের কাজেও এগিয়ে পশ্চিমবঙ্গ। শনিবার পর্যন্ত অর্থাৎ 5 দিনে 45% ফর্ম বিলি করা হয়ে গেছে বঙ্গে। তুলনায় ঢের পিছিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলি। বিশেষত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে 10% কাজও হয়নি বলে জানা গিয়েছে কমিশনের রিপোর্টে। 4 নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী ইতিমধ্যে পশ্চিমবঙ্গে 45% ফর্ম বিলি করা হয়ে গেছে। সেখানে উত্তরপ্রদেশে এই হার মাত্র 6.23%, মধ্যপ্রদেশে 7.37 এবং ছত্তিশগড়ে 9.97%। উল্লেখ্য, এই তিনটি রাজ্যই বিজেপি শাসিত। শীত আর বেশি দেরি নেই, সেই পূর্বাভাস যেন ক্রমেই স্পষ্ট হচ্ছে। নভেম্বরের শুরু থেকেই হাওয়াটা দ্রুত বদলাতে শুরু করেছে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে। বিগত কয়েকদিন ধরেই তাপমাত্রা স্বাভাবিক অথবা স্বাভাবিকের নিচে ঘোরাফেরা করছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী 2-4 দিনের মধ্যেই তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। খুব সকালে কম বেশি সব জেলাতেই হালকা কুয়াশার দাপট দেখা যাচ্ছে। পশ্চিমের জেলাগুলিতে কুয়াশার দাপট তুলনামূলকভাবে একটু বেশি। উপকূল সংলগ্ন জেলাগুলিতেও একই ছবি। আগামী কয়েকদিন তাপমাত্রার ক্ষেত্রেও বড়সড় পারাপতন দেখা যেতে পারে রাজ্যে, যা প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। পশ্চিমের জেলাগুলিতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস অথবা তার নিচেও নেমে যেতে পারে। যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে আপনার অ্যান্ড্রয়েড ফোন। লক্ষাধিক ব্যবহারকারীর তথ্য হাতাতে এবার নতুন ফাঁদ পেতেছে জালিয়াতরা। তা নিয়েই সতর্ক করল কেন্দ্রীয় সংস্থা Indian Computer Emergency Response Team. এই কেন্দ্রীয় সংস্থার দাবি, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দ্বারা চালিত বেশিরভাগ স্মার্টফোনের ইন্টারফেসের দুর্বলতার কারণে হ্যাক হয়ে যেতে পারে বহু ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে বেশ কয়েকটি ভুল উল্লেখ করে সতর্কতা জারি করেছে কেন্দ্রের এই সাইবার নিরাপত্তা সংস্থা। প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের সতর্ক থাকতে হবে। অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করেন এমন লক্ষ লক্ষ ব্যবহারকারীদের উদ্দেশ্যে সতর্কতামূলক বার্তা দেওয়ার পাশাপাশি বিশেষ উপদেশ দিয়েছে কেন্দ্রীয় সাইবার নিরাপত্তা সংস্থাটি। তাদের তরফে একটি উপদেশনামা জারি করে বলা হয়েছে, গুগল অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে বেশ কিছু দুর্বলতা পাওয়া গেছে। সেই দুর্বলতার কারণেই ফক ফকর দেখে সাইবার প্রতারণার হানা দেয় ব্যবহারকারীদের স্মার্টফোন ট্যাবলেটে। সেই অ্যান্ড্রয়েড ডিভাইস থেকেই যাবতীয় প্রয়োজনীয় তথ্য চুরি করে নেয় তারা। প্রথমে দিল্লি, তারপর মুম্বাই, কলকাতা, একে একে জয়পুর, লখনউ, বারাণসী। দেশের বিভিন্ন প্রান্তে একের পর এক এয়ারপোর্টে বিমান পরিবহনের প্রযুক্তি পরিচালনায় বিপর্যয়। দিল্লিতে 800-র বেশি ফ্লাইট হয় ঘন্টার পর ঘন্টা আটকে রইল অথবা বাতিল করে দেওয়া হলো। কলকাতায় এই সংখ্যা 11, দিল্লি বিমানবন্দর নিয়ে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া যখন দিশাহারা, তখনই দুপুরের মধ্যে খবর আসে মুম্বাই এবং কলকাতাতেও একই অবস্থা। ক্রমেই জয়পুর, বারাণসী, লখনউ বিমান পরিচালনার মেরুদণ্ড এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেমেই ধাক্কা। অটোমেশন সফটওয়্যার আচমকা ওভারলোড হওয়ার পরই সন্দেহ করা হচ্ছে এটি ম্যালওয়্যার আক্রমণ। সফটওয়্যার চালিত আধুনিক প্রযুক্তির মাধ্যমে যে বিমান পরিবহনের তাবৎ সিস্টেম পরিচালিত হয়, সেই প্রধান ব্যবস্থায় ধস নেমেছে। তাহলে কি এটা সাইবার অ্যাটাক? যে আশঙ্কা ছিল অনেক দিন ধরেই। যদিও প্রাথমিকভাবে সাইবার অ্যাটাকের সম্ভাবনা এয়ারপোর্ট অথরিটি ও কেন্দ্রীয় মন্ত্রক উড়িয়ে দিয়েছে, কিন্তু ম্যালওয়্যারের আক্রমণ নিয়ে দ্রুত তদন্ত শুরু হয়েছে এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে জল্পনায় জল ঢাললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। গুঞ্জন শোনা যাচ্ছিল আরএসএসের সঙ্গে মতভেদের জেরে এখনও ঝুলে রয়েছে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন। তবে সে জল্পনা উড়িয়ে রাজনাথ জানালেন, বিহার বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পরেই বিজেপির সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হবে। রাজ্যে রাজ্যে চলছে বিজেপির সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। এর মাধ্যমে ত্বরান্বিত হচ্ছে বিজেপির জাতীয় সভাপতির নাম ঘোষণার সম্ভাবনা। বিজেপির সংবিধান অনুসারে জাতীয় সভাপতি নির্বাচন করতে হলে গোটা দেশের যে 37টি সাংগঠনিক রাজ্য রয়েছে, তার মধ্যে অন্তত পক্ষে 19টিতে সভাপতি নির্বাচন সম্পন্ন করতেই হবে, যার মধ্যে ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এরপরও সর্বভারতীয় সভাপতি বেছে নিতে বিলম্ব করতে চলেছে তারা। কিন্তু এই ঘটনায় জল্পনা শুরু হয়। সভাপতি বাছাই নিয়ে আরএসএসের সঙ্গে সংঘাত শুরু হয় বিজেপির। সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় এই প্রশ্নের মুখে পড়েন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বিহারের জনগণকে অদ্ভুত পরামর্শ দিলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। তিনি বলেন, বিজেপির লোকজনের কাছ থেকে টাকা নিন, কিন্তু ভোট দেবেন না। ভাগলপুরে এক নির্বাচনী জনসভায় প্রিয়াঙ্কা বলেন, প্রধানমন্ত্রী মোদী মনে করেন তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং 10,000 টাকা দিয়ে আপনাদের ভোট পেতে পারেন। বিহারে গত 20 বছর ধরে তাদের সরকার আছে, কিন্তু তারা মহিলাদের জন্য কিছুই করেনি, তারা নিরাপত্তাও দিতে পারেনি। মহিলাদের বিরুদ্ধে অপরাধ 3 গুণ বেড়েছে। তারা আপনাদের 10,000 টাকা দিয়ে ঘুষ দেওয়ার চেষ্টা করছে। টাকা নাও, কিন্তু তাদের ভোট দিও না।
এদিনই বিহারের কাটিহারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রিয়াঙ্কা বলেন, জনগণ পরিবর্তন চায়। আমি সব সবাই লক্ষ্য করছি এবং জনগণ আমার চেয়ে বেশি কথা বলছে। জনগণ পরিবর্তন চায়, তারা ক্লান্ত এবং হতাশ। মনোযোগ অন্যদিকে সরানোর মতো কিছুই কাজ করছে না। জনগণ সকল দলকে তাদের ভবিষ্যৎ এবং অগ্রগতি নিয়ে কথা বলতে বলছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 10 নভেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।